আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিছু কথা নিয়ে আসছি যে ক্রোয়েশিয়ার ট্যাক্সি ড্রাইভার, যারা ট্যাক্সি ড্রাইভার ক্যাটাগরিতে যারা ক্রোয়েশিয়া যাইতে চাইতেছে তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুলি ও মানে অনেক হেল্পফুল হইব। যারা যারা ক্রোয়েশিয়াতে ট্যাক্সি ড্রাইভার জবে যারা যাইতে ইচ্ছুক কিংবা যাইতে চাইতেছে কিংবা যারা গেছে, তো তারা যদি আমার ভিডিওটা দেখে আলহামদুলিল্লাহ কিছু হইলেও উপকৃত হইব, তারা কিছু উপকার হইলেও হইব তাদের। যারা ট্যাক্সির যে বিষয়গুলো আছে, যারা বাংলাদেশের লাইসেন্স আছে, যাদের যাদের বাংলাদেশের লাইসেন্স আছে সবথেকে বেস্ট তারা তাদের জন্য। আর যারা গাড়ি মোটামুটি চালাইতে পারে, চালাইতে জানে, তাদের জন্য প্লাস পয়েন্ট। আর বাংলাদেশি লাইসেন্স থাকলে তো আরো প্লাস পয়েন্ট। আর যদি না থাকে এই দেশে শিখা লাগবে, হয়তো শিখতে গেলে ক্রোয়েশিয়াতে শিখতে গেলে একটা কোর্স আছে, এই কোর্সটা করা লাগে। তো মিনিমাম 8 মাস 9 মাস সামথিং এরকম লাগে। আর যাদের বাংলাদেশি লাইসেন্স আছে, বাংলাদেশি ইন্ডিয়ান লাইসেন্স আছে, বাংলাদেশে ইন্ডিয়ান যারা লাইসেন্স আছে, তারা এইগুলা দেশে ক্রোয়েশিয়াতে যাইয়া ক্রোয়েশিয়ান লাইসেন্স চেঞ্জ, মানে বাংলাদেশি লাইসেন্স এক্সচেঞ্জ করে ক্রোয়েশিয়ান লাইসেন্স নিতে পারবে, ঠিক আছে। তো এখানে কিছু প্রসেস আছে, প্রসেসগুলা নিয়ে আলাপ আলোচনা করার জন্য আজকে আসা। তো প্রসেসগুলো হইল, ফার্স্ট টাইম এই জায়গায় গেলে পরে, এটা আমি যতটুকু আমার কিছু রিলেটিভ আছে তাদের মাধ্যমে জানতে পারছি, এবং আমার একটা ছোটো ভাই আছে, মানে তার সাথে কথা বললে জানতে পারছি। জানার পরে আমি ভাবছি হ্যাঁ ঠিক আছে, আমি যদি আমার কিছু ভিউয়ার্স আছে তার সাথে কথাগুলো শেয়ার করি, অবশ্যই তাদের কিছু উপহার হইব। তো তারা এখানে কিছু যাদের লাইসেন্স আছে তারা এখানে একটা এক্সটেনশনের জন্য অ্যাপ্লিকেশন করা লাগে পুলিশ স্টেশনে, তারপরে আপনার মেডিকেল করা লাগে। তো এখানে মেডিকেলে সম্ভবত 75 Euro এরকম খরচা হয়, ঠিক আছে। তারপরে এগুলা কিছু প্রসেস আছে, সামথিং প্রসেস, এটা কোনো সমস্যা নাই। তারপরে জাস্ট অবশ্যই মেডিকেল, আইস টেস্ট মানে চোখ টেস্ট, এগুলা করলে পরে আশা করি টোটাল 100 ইউরোর ভিতরে হয়ে যায়। এগুলা পেপারস নিয়ে পুলিশ স্টেশনে জমা করলেই তারা অনেক সময় আছে 1 মাস 2 মাস, কিছু লেজি যদি আসে, কিছু লেটে আসে, 2.5 মাস 3 মাসের ভিতরে চলে আসে। অনেকের আসে 1 মাসে আসে, 2 মাসও আসে লাইসেন্স, বাস চলে আসে। তো লাইসেন্স আসলে পরে আলহামদুলিল্লাহ যে যে পজিশন আছে, যে ট্যাক্সি ড্রাইভারের কাজ করতে চায় তারা করতে পারে, কোনো সমস্যা নাই। এবং এই দেশেও অনেক ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়, মানে কি করা যায়, আর্নিং করা যায়। আশা করি এগুলাতে যাওয়াটা বেটার, অনেক ভালো। আর বিস্তারিত আমি আরেকটা ভিডিওতে বলবো ট্যাক্সি ড্রাইভারের বিষয়ে, ফুল ভিডিও, ফুল বিস্তারিত জানি না। আর সবচেয়ে বড় বিষয় হলো আমি নিজেও যাইতেছি ক্রোয়েশিয়াতে, যাইলে পরে আরো ভালো ভালো ভিডিও কিংবা ক্রোয়েশিয়া সম্বন্ধে ভিডিও আমি বানাইতে পারবো। আশা করি আমি সপ্তাহ 10 দিনের ভিতরেই আলহামদুলিল্লাহ যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যাইব। তো যাইলে পরে ভালো কিছু জানলে অবশ্যই সবার সাথে শেয়ার করার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ।